আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের কবিরহাট উপজেলার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব মনিরুল ইসলাম ভাই, আগামী দিনে এই নরোত্তমপুর ইউনিয়নের যাকে ঘিরে আমাদের এই ইউনিয়নের আমরা স্বপ্ন দেখি, আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব সোহরাব হোসেন ফরাজি, এই ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যিনি আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, যিনি আমাদেরকে মর্যাদাবান মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? আমরা দীর্ঘ 54 বছরে তিনবার আমরা স্বাধীন হয়েছি, 47, 71, 2024। কিন্তু আমার যে রিক্সাজীবী, শ্রমজীবী, দিনমজুর, ঠেলাওয়ালা, নির্মাণ শ্রমিক থেকে শুরু করে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমাদের দেশে কোটি কোটি টাকা বাজেট হয়, রাস্তাঘাট, পোল, কালভার্ট, ব্রিজ নির্মাণে যদি 10 লক্ষ টাকা বরাদ্দ হয়, 5 লক্ষ টাকারও কাজ হয় না। অথচ রাষ্ট্রের টাকা বিদেশে পাচার হয়। আমার একজন শ্রমজীবী, কর্মজীবী, ঠেলাওয়ালা, দিনমজুর, তারা দিনে আনে দিনে খায়, তাদের ছেলে মেয়েদেরকে পড়ালেখা করার কোনো সামর্থ্য তাদের নাই। বাধ্য হয়ে তারা আরেকটা রিক্সা, অটো ছেলের হাতে ধরিয়ে দেয়, ঠিক কিনা? যখন চিকিৎসার প্রয়োজন হয় তখন চিকিৎসার জন্য মানুষের ধারে ধারে ঘুরতে হয়, ঠিক কিনা? সামাজিক আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের প্রয়োজনে মানুষের কাছে হাত পাততে হয়। আমাদের বাংলাদেশের মাটির নিচে অনেক সম্পদের খনি আছে, কয়লার খনি, রৌপ্য খনি আছে, কিন্তু আমাদের জমিনে আমাদের অনেক সম্পদ আছে, মানব সম্পদ আছে, আমাদের জনশক্তি আছে, আমাদের খনিজ সম্পদ আছে, আমাদের মৎস্য সম্পদ আছে, কিন্তু একটি জিনিসের অভাবের কারণে বিগত 54 বছর আমরা যার যার যে অবস্থানে সে অবস্থানে আছি। সেই জিনিসটা হলো সৎ নেতৃত্ব। আমাদের মাটির নিচে সম্পদের অভাব নেই, মাটির উপরেও আমাদের সম্পদের অভাব নেই। একটি জিনিসের অভাবে আমরা পিছিয়ে আছি, সেটা হলো সৎ নেতৃত্ব, ঠিক কিনা? ইতিমধ্যে পুরো জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে, যারা আমাদের সন্তান, তারা ছাত্র, তারা চারটি বিশ্ববিদ্যালয় নির্বাচন হওয়ার কারণে তারা ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী, তারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, এরা সৎ, এরা ফাঁসির মঞ্চে গিয়েছে, এরা শহীদ হয়েছে, এরা জুলুমের শিকার হয়েছে, কিন্তু এরা অন্যায়ের কাছে আপোষ যার কারণে তারা নির্বাচিত হওয়ার 2.5 মাসের ব্যবধানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আবাসন সমস্যার সমাধান হয়েছে, তাদের যানবাহন সমস্যার সমাধান হয়েছে, তাদের খাদ্য সমস্যার সমাধান হয়েছে, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছে, নারী শিক্ষার্থীদের সহ সকল শিক্ষার্থীদের চিকিৎসার সুবিধা সুযোগ প্রদান করা হয়েছে।
করে নাই। হ্যাঁ,
বিশ্ববিদ্যালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে মাত্র 2.5 মাসের।
ব্যবধান
কারণ কি? সৎ নেতৃত্বের কারণে। কি কারণে?
সৎ নেতৃত্বের কারণে।
ইসলামী ছাত্র শিবিরের নেত্রীরা, নেতা কর্মীরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তারা অন্যায়ের কাছে আপোষ করে নাই। ছাত্র ছাত্রীদেরকে নিরাপত্তা দিয়েছে। 5ই আগস্টের পরে ছাত্র শিবিরের কোন নেতা কর্মী কোন পদ পদবি টেন্ডার চাঁদাবাজির কাছে যায় নাই। তারা গিয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কল্যাণ করার জন্য। এই জন্য ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে তাদেরকে রায় দিয়েছে, ঠিক কিনা? আমাদের সাদেক কায়েম পেয়েছে 14,042 ভোট, আর প্রতিদ্বন্দ্বীরা পেয়েছে মাত্র 5,000 ভোট, ঠিক কিনা?
হ্যাঁ
এইভাবে বাংলাদেশের ইতিহাসে পরপর 4টা বিশ্ববিদ্যালয় কেউ বিজয় হতে পারে নাই, ঠিক কিনা?
হ্যাঁ
তাহলে এর দ্বারা কি প্রমাণিত হলো? বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু সৎ নেতৃত্ব না থাকার কারণে সেটা ছাত্রছাত্রী কল্যাণে কাজে লাগে নাই। গতকালকে দেখলাম তাদের আবাসন সমস্যার জন্য 1850 কোটি টাকা তারা বরাদ্দ পেয়েছে। কত কোটি? এগুলো শতভাগ কাজে লাগবে এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পড়া লেখা গবেষণা কোনো কিছুরই আর অভাব থাকবে না। তাহলে আমাদের সন্তানেরা যদি এটা করতে পারে, বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় বিজয় হয়ে কি আপনাদের শ্রমিকদের চিকিৎসা ব্যবস্থা করতে পারবে না? আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে পারবে না? তাদের ঘর নাই, তাদের ঘরের ব্যবস্থা করতে পারবে না? এইভাবে যদি আপনারা সবাই এগিয়ে আসেন তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। আল্লাহ বলছেন, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না যে জাতি তার ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে না। এখন আমরা 500, 1000, 2000 টাকার বিনিময়ে যদি আমাদের ভোটটা বিক্রি করে দিই, বলেন এই উন্নয়ন কর্মকাণ্ড কি আপনারা পাবেন? ওই আগের 54 বছর যেরকম ছিল সেরকমই হবে। কারণ রাষ্ট্রের দুর্নীতি বন্ধ হবে, অপচয় বন্ধ হবে, অর্থ পাচার বন্ধ হবে, কোটি কোটি টাকা উদ্বৃত্ত থাকবে। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তালিকা করে করে যারা আমার নিম্ন আয়ের নিঃস্ব মানুষ আছে তাদের কাছে আমরা নিজেরাই গিয়ে খাদ্য পৌঁছে দিব, তাদের প্রয়োজনীয় জিনিস আমরা পৌঁছে দিব, তাদের আবাসন সমস্যা আমরা সমাধান করব, তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা দিকে নিয়ে দিব, যাতে আবার তাদেরকে অন্যের কাছে হাত পাততে না হয়। এখন আপনারা কি এটা চান? আপনাদের অমুক এই সেই এইটা বলে আপনাদের কোনো প্রলোভন দিব, তোমাদেরকে চাকরি দিব বাকরি দিব, নানা কথা অতীতে বলছে, এখন বলবে কিনা? বলবে। কিন্তু আপনারা কি সেটার দিকে চাইবেন না? বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেভাবে 2.5 মাসে পরিবর্তন করেছে, আপনারা যদি এরকম একটা পরিবর্তন চান তাহলে আমাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আপনারা প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে, প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে আপনারা জামাত ইসলামীর এবং দাঁড়িপাল্লার কর্মী কে কে রাজি আছেন?
হাত নামান। কেউ যাতে আমাদের ব্যালট বাক্স ছিনতাই করতে না পারে। আপনারা যারা এখানে আসছেন, শুধু কি আপনারা না, আরো আমাদের ভাইরা আছে? সবার উপর আপনারা নেতৃত্ব দিবেন। আপনারা নেতৃত্ব দিয়ে সমস্ত শ্রমিক ভাইদেরকে আপনারা ঐক্যবদ্ধ করবেন। নির্মাণ শ্রমিক, হোটেল শ্রমিক, ছাতা শ্রমিক, সিএনজি শ্রমিক থেকে শুরু করে যত পর্যায়ের মিল কলকারখানা, যত পর্যায়ের শ্রমজীবী ভাইয়েরা আছে, যে আমরা 54 বছরে বিভিন্ন দল মার্কা শাসন দেখেছি, দেখছি না? এবার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সিলেট থেকে সুন্দরবন, সবার একটি কথা যে এবার আমরা দাঁড়িপাল্লা দেখতে চাই। তাহলে কি আপনারা কোনো প্রলোভনে পড়বেন? আমাদের পরিবর্তনের জন্য, আমাদের ভাগ্য উন্নয়নের জন্য।